আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাউসিয়া মার্কেটের ঠিক সামনে একটা শাড়ির শোরুম আছে। এত সুন্দর সুন্দর কটনের শাড়ি আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। ঠিক গাউছিয়া মার্কেটের সামনে দোকানটা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আর সব কিছু কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু দাম দেওয়া আছে, আপনারা এই দামে নেবেন, আপনারা একটু দামাদাম করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জিতে যেতে পারবেন। হোলসেলও নিতে পারবেন। অনেক আপুরা আছে যে অনলাইনে বিজনেস করে, দোকানে বিজনেস করে, আপনারা সবাই সারা বাংলাদেশ থেকে এসে এখান থেকে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আর এখানে কিন্তু ভাইয়াদের জন্য লুঙ্গি কালেকশনও আছে, খুব ভালো ভালো লুঙ্গি কালেকশন আছে। আপনারা কিন্তু সব কিছু নিতে পারবেন এই শোরুমে এসে। এত শাড়ি, এত শাড়ি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে দেখেন প্রত্যেকটা শাড়ি আঁচলের সাথে টার্সেল আছে, টার্সেল ছাড়া ছাড়া আছে, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর সব কিন্তু কটনের শাড়ি। কোন এই যে এখানে দোকানে সবই কটনের শাড়ি, এক্সট্রা কিন্তু কোনো শাড়ি হবে না, সব কটনের, কিন্তু এক্সক্লুসিভ। এই শাড়িগুলি কিন্তু এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ। আমি দামাদাম বলছি না, আপনারা এসে দামাদাম করে তারপরে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে বিক্রি করে হোলসেলের জন্য। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা শোরুম। প্রত্যেক আমি ওপেন করে দেখাচ্ছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর। আপনার হোলসেল যারা নেবেন, খুচরা যারা নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এই যে এগুলো কিন্তু সব কাজ করা, মানে সবগুলোর মধ্যেই টার্সেল দেওয়া আছে, সব কাজ করা শাড়ি। তো চ্যানেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কি ভিডিও চান তাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো। তো সব ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।